আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, আল্লাহ কি ইবলিশের সাথে সরাসরি কথা বলেছিলেন? হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ফিরিস্তাদের গোত্রসমূহের মধ্যে ইবলিশের মর্যাদা খুব উঁচু ছিল। তার গোত্র ফেরেশতাদের গোত্রগুলোর মধ্যে উঁচু ছিল এবং ছিল জান্নাতের রক্ষক ও তত্ত্বাবধানকারী। দুনিয়ার আকাশে তার শাসন চলত। পারস্য আর রোম উপসাগরও তার অধীনে ছিল। একটা পূর্বে বহমান ছিল, অপরটা বইত পশ্চিমে। এই দুনিয়ার বাদশাহীও ইবলিশের ছিল। এত সব গুণের কারণে তার নফস তাকে এ বিষয়ে পথ ভ্রান্ত করে তোলে যে সে হল আকাশবাসীদের মধ্যে শ্রেষ্ঠ এবং উচ্চ মর্যাদার অধিকারী। এই চিন্তাধারা তার অন্তরে গর্ব অহংকার পূর্ণ করে দিয়েছিল। এ কথা আল্লাহ ছাড়া আর কেউ জানত না। এরপর যখন হজরত আদম আলাইহিসসালামকে সাজদা করার হুকুম আসে, তখন আল্লাহ তার অহংকার প্রকাশ করান এবং কিয়ামত পর্যন্ত তাকে অভিশপ্ত করেন। হজরত কাতাদা রহমতুল্লাহি আলাই বলেছেন, যে ১০ ফেরেশতা বায়ু সঞ্চালন বিভাগের তত্ত্বাবধানে ছিলেন, তাদের মধ্যে এই ইবলিশও ছিল। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইবলিশের আসল নাম হল আজাজিল। সে ছিল চার ডানা বিশিষ্ট ফেরেশতাদের মধ্যে খুবই মর্যাদাশালী। পরবর্তী সময়ে তাকে আল্লাহর রহমত থেকে বিতাড়িত করে দেয়া হয়। হজরত আবুল মাসনা রহমতুল্লাহি আলাই বলেছেন, ইবলিশের নাম ছিল নাইল। আল্লাহ এর ওপর অসন্তুষ্ট হবার পর তার নাম রাখা হয় শয়তান। এখানে ইবলিশের যে কয়টা নাম বলা হলো, এগুলোর সবকটাই ঠিক হতে পারে। যেমন একটা জিনিসের নাম বিভিন্ন এলাকায় বিভিন্ন হয়। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ তাআলা কর্তৃক শয়তানকে সব ধরনের কল্যাণ থেকে বঞ্চিত করার কারণে এর নাম রাখা হয়েছে ইবলিশ। ইবলিশ কি? সে কি ফেরেশতাদের অন্তর্ভুক্ত ছিল? এই বিষয়ে আলেমদের মতপার্থক্য আছে। অধিকাংশ আলেমের মতে ইবলিশ ফেরেশতাদের অন্তর্গত ছিল, কেননা কোরআনে আল্লাহ বলেছেন, ইবলিশ ছাড়া সবাই সিজদা করল। এক্ষেত্রে ফেরেশতাদের সাথে ইবলিশের উল্লেখের দ্বারা বোঝা যাচ্ছে যে ইবলিশ ছিল ফেরেশতা সম্প্রদায়ের মধ্যে। আবার অন্যত্র বলা হয়েছে, আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইবলিশ ছাড়া সবাই সেজদা করেছে, সে ছিল জিন। সূরা বাকারা আয়াত ৩০। আল্লাহর এ বাণীর দ্বারা বোঝা যায় যে ইবলিশ ফেরেশতা নয়, বরং জিনদের অন্তর্গত। এর উত্তরে কিছু আলেমরা আবার বলেন যে জিনরাও এক জাতীয় ফেরেশতা, কেননা ফেরেশতাদের একটি শ্রেণীকে বলা হয় কারিবিউন এবং অপর একটি শ্রেণীকে বলা হয় রুহানিউন। আল্লামা ইবনে আকিল রহমতুল্লাহি আলাই বলেছেন, আল্লাহ তাআলা ইবলিশের সাথে সরাসরি কথা বলেছেন কিনা এ বিষয়ে আলেমদের মধ্যে মতপার্থক্য রয়েছে। তবে নির্ভরযোগ্য গবেষকদের মতে সঠিক তথ্য হচ্ছে, আল্লাহ ইবলিশের সাথে সরাসরি কথা বলেননি, বরং কোনো ফেরেশতার মুখ দিয়ে তার সাথে কথা বলেছিলেন। কেননা কারো সাথে আল্লাহর কথা বলার অর্থ তার উপর অনুগ্রহ বর্ষণ করা, তার প্রতি সন্তুষ্ট হওয়া, তাকে সম্মান জানানো এবং তার শ্রেষ্ঠত্ব বৃদ্ধি করা। আপনারা নিশ্চয়ই জানেন, আল্লাহর সাথে যেহেতু মুসা আলাইহিসসালাম কথা বলেছিলেন, এ কারণে হজরত মুসা আলাইহিসসালামকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসসালাম এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ছাড়া বাকি সকল নবী রাসূলের ওপর শ্রেষ্ঠত্ব দেয়া হয়েছে। কিতাবুল ফুনুন। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইবলিশ ছিল ফিরেশতাদের কওমগুলোর মধ্যে একটা কওমের অন্তর্গত, যে কওমকে জিন বলা হতো। তাদের সৃষ্টি করা হয়েছিল লু এর আগুন দিয়ে। ইবলিশের নাম ছিল হারিস। সে জান্নাতের একজন পাহারাদার ছিল। ফেরেশতাদের এই কওম জিন ছাড়া বাকি সকলকে সৃষ্টি করা হয়েছিল নূর দিয়ে, আর জিনদের সৃষ্টি করা হয়েছে আগুনের লেলিহান শিখা দিয়ে। এই জিনেরাই সর্বপ্রথম দুনিয়ায় বসবাস করত। তারা দুনিয়ার বুকে দাঙ্গা ফাসাদ করে, রক্তপাত ঘটায় এবং একে অপরকে খুন করে। তাদের প্রতিরোধ করতে পাঠান ইবলিশকে। ইবলিশ ফেরেশতা বাহিনী নিয়ে সেই জিনদের সাথে লড়াই করে এবং তাদেরকে সাগর মহাসাগরের দ্বীপপুঞ্জে ও পাহাড় পর্বতের দিকে তাড়িয়ে দেয়। এ কাজ করার পর তার কলবে গর্ব এসে যায়। সে বলে, আমি এমন কাজ করেছি যা আর কেউ করতে সক্ষম হয়নি। আল্লাহ তাআলা ইবলিশের মনের কথা জানেন, কিন্তু ফেরেশতারা তা জানতে পারেনি। তাই আল্লাহ যখন ফেরেশতাদের বলেন, আমি দুনিয়াতে আমার খলিফা সৃষ্টি করতে চাই, সূরা বাকারা আয়াত ৩০, তখন ফেরেশতারা আরজ করে, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যারা সেখানে দাঙ্গা ফাসাদ করবে এবং রক্তপাত করবে, যেমন জিনরা করেছিল? সূরা বাকারা আয়াত ৩০। উত্তরে আল্লাহ পাক বলেন, আমি এমন কথা জানি যা তোমরা জানো না। সূরা বাকারা আয়াত ৩০। অর্থাৎ আল্লাহ বলেন, আমি ইবলিশের কলবে গর্ব অহংকারের চিহ্ন দেখেছি যা তোমরা দেখোনি। এরপর আল্লাহ পাক হজরত আদম আলাইহিসসালামকে শুকনো ঠনঠনে মাটি দিয়ে সৃষ্টি করেন এবং তার সেই মাটির তৈরি শরীর কাঠামো ৪০ দিন পর্যন্ত ইবলিশের সামনে রেখে দেন। ইবলিশ হজরত আদম আলাইহিসসালামের সেই শরীর কাঠামোর কাছে আসত, সেটাকে পা দিয়ে ঠোকা মারত, মুখ দিয়ে প্রবেশ করে পেছনের পথ দিয়ে বেরিয়ে যেত এবং পেছন দিয়ে প্রবেশ করে মুখ দিয়ে বেরিয়ে যেত আর বলতো, তোর কোনো জরুরত নেই, তোকে সৃষ্টি না করা হলেও কি এমন হতো, আমাকে যদি তোর ওপর চাপিয়ে দেয়া হয় তবে তোকে আমি ধ্বংস করে দেব, আমাকে তোর পেছনে লাগানো হলে আমি তোকে নানাভাবে অপমানে জড়িয়ে দেব। আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামের শরীরে রূহ সঞ্চারিত করার পর ফেরেশতাদের নির্দেশ দেন আদমকে সেজদা করার জন্য আলাইহিসসালাম। এরপর সবাই সেজদা করে, কিন্তু ইবলিশ অস্বীকার করে। তার অন্তরে যে গর্ব অহংকার সৃষ্টি হয়েছিল তার ফলে সে ঔদ্ধত্য দেখায় এবং বলে, আমি একে সেজদা করব না, আমি এর চেয়ে সেরা, বয়সে বড় এবং শক্ত সামর্থ্য শরীরের অধিকারী। সে সময় আল্লাহ তার থেকে উত্তম গুণাবলী ছিনিয়ে নেন, যাবতীয় কল্যাণ থেকে বঞ্চিত করেন এবং তাকে অভিশপ্ত শয়তান বলে অভিহিত করেন। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, জিন নামে ফিরিস্তাদের একটি কওম ছিল। সেই কওমের অন্তর্গত ছিল ইবলিশ। সে ছিল আকাশ ও পৃথিবীর শাসনকর্তা। তারপর যখন সে আল্লাহর অবাধ্যতা করে, আল্লাহ তার ওপর নাখোশ হন এবং তাকে বিতাড়িত শয়তান বলে অভিহিত করেন। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অন্য একজন সাহাবী বলেছেন, ইবলিশকে প্রথমে আকাশের তত্ত্বাবধায়ক করা হয়েছিল। ইবলিশ ছিল ফেরেশতাদের সেই কওমের অন্তর্ভুক্ত যাকে জিন বলা হতো। একে জিন বলার কারণ সে ছিল জান্নাতের তত্ত্বাবধানকারী, আর এ কারণে ইবলিশের মনে গর্ব চলে আসে। ফলে সে বলে, আল্লাহ আমাকে সব ফেরেশতার চেয়ে শ্রেষ্ঠত্ব প্রকাশের জন্য এসব মর্যাদা দান করেছেন। হজরত জাহাক রহমতুল্লাহি আলাই বর্ণনা করেন, ইবলিশ জিন নাকি ফেরেশতা সে বিষয়ে হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যে ঝগড়া দেখা দিলে তাদের মধ্যে একজন মীমাংসাস্বরূপ বলেন, ইবলিশ ছিল ফেরেশতাদের সেই কওমের অন্তর্গত যাকে জিন বলা হতো। হজরত সাঈদ বিন জুবাইর রহমতুল্লাহি আলাই তার তাফসিরে লিখেছেন, এই জিনেরা ফেরেশতাদের এমন এক কওমের অন্তর্ভুক্ত যারা আদিকাল থেকে কিয়ামত পর্যন্ত জান্নাতবাসীদের অলঙ্কার তৈরির কাজে নিযুক্ত। হজরত সাঈদ বিন জুবাইর রহমতুল্লাহি আলাই রেওয়ায়েত করেছেন, যখন আল্লাহ তাআলা ইবলিশকে অভিশপ্ত বলে অভিহিত করেন তখন তার ফেরেশতা সুলভ আসল চেহারাও বদলে দেয়া হয়েছে। সে সময় সে চিৎকার করে কাঁদে এবং সে কেঁদেছিল দীর্ঘদিন ধরে।
দ্বিতীয়বার শয়তান মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাবা শরীফে নামাজ পড়তে দেখে কেঁদেছিল। সেই কান্নার কারণে ইবলিশের সাঙ্গপাঙ্গরা তার কাছে এসে একত্রিত হয়ে যায়। ইবলিশ তাদের বলে, তোমরা মুহাম্মদের অনুসারীদেরকে শিরকে জড়ানোর ব্যাপারে আশাহত হয়ে যাও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু এদেরকে এদের দ্বীনের বিষয়ে ফিতনাবাজি করতে থাকো এবং এদের মধ্যে শোক, আহাজারি, মাতম আর ভিত্তিহীন কবিতা ঢুকিয়ে দাও। হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাই বলেছেন, ইবলিশ ক্ষণিকের জন্যেও ফেরেশতা ছিল না, সে ছিল আদি জিন, যেমন আদি মানব হজরত আদম আলাইহিয়াসাল্লাম। ইমাম ইবনে শিহাব জুহুরি রহমাতুল্লাহি আলাই বলেছেন, ইবলিশ হল সকল জিনদের আদি পিতা। মানুষের আদিপিতা যেমন হজরত আদম আলাইহিয়াসাল্লাম, তেমনি ইবলিশ হল জিন এবং আদি জিন। হজরত শাহার বিন হাওশাব রহমতুল্লাহি আলাই বলেছেন, ফেরেশতারা জিনদের সাথে যুদ্ধ করত, তাই কোনো এক যুদ্ধে শয়তানকে আটক করা হয়। সে ছিল তখন শিশু। তারপর সে ফেরেশতাদের সাথে থেকে ইবাদত করতে থাকে। হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাই বলেছেন, সেসব মানুষকে আল্লাহ তাআলা ধ্বংস করুন যারা মনে করে যে ইবলিশ ফেরেশতাদের অন্তর্গত। আল্লাহ তো স্বয়ং বলেছেন সে ছিল জিনদের অন্তর্গত। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহর শত্রু ইবলিশ পৃথিবীর সব পশুর কাছে এসে অনুরোধ করে যে কে তাকে তুলবে, যাতে তার সাথে সে জান্নাতে প্রবেশ করতে এবং হজরত আদম আলাইহিসসালামের সাথে কথা বলতে পারে। তার এ অনুরোধ সব জন্তু জানোয়ার প্রত্যাখ্যান করে। অবশেষে ইবলিশ সাপের কাছে গিয়ে বলে, আমি তোমাকে মানুষের হাত থেকে বাঁচাব এবং তোমার দায়িত্ব নেব, যদি তুমি আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দাও। সাপ তখন তার দাঁত দিয়ে ইবলিশকে তুলে নেয়। অবশেষে শয়তান তার মুখের মধ্যে ঢুকে পড়ে। এরপর সাপের মুখ দিয়ে সে কথা বলে। হজরত হামিদ বিন হিলাল রহমতুল্লাহি আলাই বলেছেন, নামাজ পড়ার সময় কাঁধে হাত রাখতে নিষেধ করার কারণ শয়তানকে পৃথিবীতে নামিয়ে দেওয়ার সময় কাঁধে হাত রাখা অবস্থায় ছিল। তাছাড়া শয়তান কাঁধে হাত রেখে চলাফেরা করে। হাসান বসরি রহমতুল্লাহি আলাই বলেছেন, দাস্তে মাইশান নামক স্থানে ইবলিশকে নামানো হয়েছিল, যা বর্তমান ইরাকের বসরা শহর থেকে কয়েক মাইল দূরে। হজরত মুজাহিদ রহমতুল্লাহি আলাই বলেছেন, ইবলিশ মোট চারবার কান্নাকাটি করেছে। ১. অভিশপ্ত আখ্যা পাওয়ার সময়। ২. আসমান থেকে নামানোর সময়। ৩. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের সময়। ৪. সূরা ফাতিহা নাজিলের সময়।
হজরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সমুদ্রের ওপর ইবলিশের আসন, সে সেখানে থেকে মানুষকে বিভ্রান্ত করার জন্য সৈন্যবাহিনী পরিচালনা করে। সেনাদের মধ্যে যে সবচেয়ে বড় ফিতনা ছড়ায় সে তার কাছে সবচেয়ে বেশি মর্যাদা পায়। শয়তান বাহিনী ইবলিশের কাছে গিয়ে নিজের কাজের বিবরণ পেশ করে। যেমন তাদের মধ্যে কেউ বলে, আমি অমুকের পেছনে লেগেছিলাম, শেষ পর্যন্ত তার ও তার স্ত্রীর বিচ্ছেদ ঘটিয়ে ছেড়েছি। ইবলিশ তখন তাকে কাছে টেনে বলে, তুমি তো বিরাট কাজ করে ফেলেছ। হজরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়েত করেন, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ইবনে সিয়াদকে জিজ্ঞেস করেন, তুমি এখন কি দেখতে পাচ্ছ? ইবনে সিয়াদ বলে, আমি দেখছি পানির ওপরে একটি সিংহাসন। অথবা সে বলে, আমি সমুদ্রের ওপরে একটি সিংহাসন দেখতে পাচ্ছি, যার চারিদিকে শুধুমাত্র সাপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেটা হলো ইবলিশের আসন। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কয়েকজন সাহাবী বলেছেন, আল্লাহ তাআলা যখন হজরত আদম আলাইহিসসালামকে বলেছিলেন, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, তখন ইবলিশ তাদের উভয়ের কাছে যেতে চায়, কিন্তু বাধা হয়ে দাঁড়ায় জান্নাতের পাহারাদাররা। অগত্যা শয়তান সাপের কাছে যায়। সে সময় উটের মতো সাপেরও ছিল চারটি পা, এবং সে সাপ অন্যান্য পশুদের চেয়ে দেখতে খুব সুন্দর হতো। শয়তান এ বিষয়ে সেই সাপের সাথে কথা বলে যে সে যেন নিজের মুখের মধ্যে তাকে পুরে নেয়, যেন সে আদমের কাছে যেতে পারে আলাইহিসসালাম। কাজেই সাপটা শয়তানকে নিজের মুখের মধ্যে পুরে নিল। তারপর দারোয়ানদের সামনে দিয়ে জান্নাতে প্রবেশ করল। দারোয়ানরা মোটেই বুঝতে পারল না, কেননা আল্লাহ যে কাজ করার মনস্থ করে রেখেছেন তা তো হবেই। তাই শয়তান সাপের মুখ দিয়ে কথা বলল। তাই এরপর সে হজরত আদম আলাইহিসসালামের কাছে গেল এবং বলল, হে আদম, আমি কি আপনাকে চিরস্থায়ী বৃক্ষ ও অবিনশ্বর জগতের খোঁজ দেব না? হজরত সাইদ বিন আহমদ বিন হাজরামি রহমতুল্লাহি আলাই বলেছেন, আল্লাহ পাক হজরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে জান্নাতে বসবাসের নির্দেশ দেওয়ার পর একদিন হজরত আদম আলাইহিসসালাম একা জান্নাতে ঘুরতে বের হয়েছিলেন। ইবলিশ তার এ অনুপস্থিতিকে উপযুক্ত সুযোগ ভেবে হজরত হাওয়া আলাইহিসসালামের কাছে গিয়ে উপস্থিত হয়। ইবলিশ সেখানে গিয়ে এমন করুণ সুরে বাঁশি বাজাতে লাগল যে অমন মন মাতানো সুর কেউ কখনো শোনেনি। সেই বাঁশির সুরে শেষ অবধি হজরত হাওয়া আলাইহিসসালামের রন্ধ্রে শিহরণ তোলে। তারপর শয়তান বাঁশি সরিয়ে বিপরীত দিক থেকে অত্যন্ত করুণ কান্নার সুর বাজাতে শুরু করে। অমন করুণ সুরও কেউ কখনো শোনেনি। হজরত হাওয়া আলাইহিসসালাম তখন শয়তানকে বলে, এ তুমি কি জিনিস এনেছ? শয়তান বলে, জান্নাতে আপনাদের অবস্থান আর আল্লাহর দরবারে আপনাদের মর্যাদা দেখে আমি খুব আনন্দিত হয়েছি, তাই প্রথমে খুশির সুরে বাঁশি বাজিয়েছি। তারপর এখান থেকে আপনাদের বিতাড়িত করে দেওয়ার কথা ভেবে কষ্ট পেয়েছি, তাই কান্নার সুরে বাঁশি বাজিয়েছি। আচ্ছা, আপনাদের স্রষ্টা তো আপনাদের বলেছেন যে আপনারা এ বৃক্ষের ফল ভক্ষণ করলে মারা যাবেন এবং এই জান্নাত থেকে বিতাড়িত হবেন। আচ্ছা হাওয়া, আমাকে দেখুন, আমি এই বৃক্ষের ফল খাচ্ছি। খাওয়ার পর যদি আমি মারা যাই কিংবা আমার আকার আকৃতি পরিবর্তন হয়, তাহলে আপনারা খাবেন না। আমি আপনাদের আল্লাহর শপথ করে বলছি, আপনাদের প্রভু আপনাদেরকে এই বৃক্ষের ফল খেতে নিষেধ করেছেন কেবল এজন্য যে যেন আপনারা জীবনভর এই জান্নাতে থাকতে না পারেন। আল্লাহর শপথ করে বলছি, আমি আপনাদের শুভাকাঙ্ক্ষী, আমি আপনাদের বন্ধু। হজরত সাররি বিন ইয়াহিয়া রহমতুল্লাহি আলাই রেওয়ায়েত করেছেন, যখন হজরত আদম আলাইহিসসালাম দুনিয়ার ভূমিতে নেমে এসেছিলেন, তখন তার হাতে গম ছিল, আর সেই গমের ওপর ইবলিশ হাত রেখেছিল। কাজেই তার হাত যে বস্তুতে পড়েছে তার উপকারিতা উঠে গেছে। হজরত সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, একবার হজরত হাওয়া আলাইহিসসালামের সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর ইবলিশ তার চারপাশে ঘোরে, কারণ তার কোনো সন্তান বাঁচত না। এই সুযোগে শয়তান বলে, আপনি এর নাম রাখুন আব্দুল হারিস, তাহলে সে মারা যাবে না। কাজেই হজরত হাওয়া আলাইহিসসালাম সেই সন্তানের নাম আব্দুল হারিস রাখেন এবং বাচ্চাটি বেঁচে থাকে। তিনি এ কাজটি শয়তানের প্ররোচনায় ও তার কথায় করেছিলেন। মুসনাদে আহমদ। এই ঘটনার খবর হজরত আদম আলাইহিসসালাম জানতে পেরে হজরত হাওয়া আলাইহিসসালামকে বলেন, যে এ কাজ করেছে সে ছিল তোমার শত্রু শয়তান। এরপর আদম আলাইহিসসালাম ওই বাচ্চার নাম বদলে রাখেন। হজরত আদম আলাইহিসসালামের এক ছেলে কাবিল নিজের ভাই হাবিলকে হত্যা করলে হজরত আদম আলাইহিসসালাম বলেন, বদলে গেছে নগর ও তার বাসিন্দারা, ধূলির ধরণী হয়েছে মলিন, বদলে গিয়েছে তার চেহারা, সুস্বাদু আর সুদৃশ্য সব বস্তু বদলে গেছে, দীপ্তি ভরা চেহারাগুলো সজীবতা হারিয়ে ফেলেছে। কাবিল তার ভাই হাবিলকে নিজের হাতে খুন করল, পেরেশান আমায় করল সে, আর চাঁদের বদন বিদায় নিল। জবাবে শয়তান বলে, নগর ও তার বাসিন্দাদের থেকে তুমি বিচ্ছিন্ন, আমার কারণে বিশাল স্বর্গ সংকুচিত তোমার জন্য। তুমিও তোমার স্ত্রী ছিলে আয়েশে জান্নাতে, এবং তোমার মনটা ছিল মুক্ত ধরার কষ্ট হতে। আমিও তাই চালিয়ে যাচ্ছি আমার ছলাকলা যত, শেষ অবধি তোমার থেকে টাটকা খেজুরও লুণ্ঠিত। হজরত আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হজরত নূহ আলাইহিসসালাম নৌকায় আরোহণের পর অপরিচিত এক বৃদ্ধকে দেখে বললেন, কে তুমি? বৃদ্ধ বলল, আমি শয়তান। নূহ আলাইহিসসালাম বললেন, এখানে কেন এসেছিস? শয়তান বলল, আপনার অনুসারীদের মন মগজ নষ্ট করতে। এদের শরীরগুলো আপনার কাছে থাকলেও হৃদয় মন আছে আমার সাথে। নূহ আলাইহিসসালাম বলল, হে আল্লাহর শত্রু, বের হয়ে যা এখান থেকে। বৃদ্ধ শয়তান বলল, দেখুন, আমাকে নৌকা থেকে নামাবেন না। শুনুন, পাঁচটা বিষয় আছে যেগুলোর দ্বারা আমি মানুষকে গোমরা করি। সেগুলোর মধ্যে তিনটি আমি বলে দিচ্ছি, আর দুটি গোপন রাখছি। সে সময় হজরত নূহ আলাইহিসসালামকে আল্লাহর পক্ষ থেকে এই বলে ওহী করা হয় যে, তুমি শয়তানকে বলো, মানুষকে গোমরা করার যে দুটি বিষয় তুমি গোপন রাখতে চাইছ, এ দুটি বিষয়ে কথা বলো। শয়তান বলে, সে দুটি বিষয়ের মধ্যে একটি হচ্ছে ঈর্ষা, যে কারণে আমি অভিশপ্ত এবং বিতাড়িত শয়তান হয়েছি। আর দ্বিতীয় জিনিসটি হচ্ছে লোভ। আল্লাহ হজরত আদম আলাইহিসসালামের জন্য জান্নাত বৈধ করে দিয়েছিলেন, কিন্তু হজরত আদম আলাইহিসসালাম জান্নাতে চিরকাল থাকার লোভ করেছিলেন। তাই এরই ফলে আমি নিজের উদ্দেশ্য সফল করতে পেরেছি।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।